মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পূর্বেই দাওয়াতের লক্ষ্যে মদিনায় প্রেরণ করেছিলেন। সেখানে তিনি এক বছর দাওয়াতি কাজ চালিয়ে এমন একটা পরিবেশ তিনি এনে দিয়েছিলেন যাতে মদিনায় হিজরত করে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র ক্ষমতা নিজের হাতে নিয়ে তিনি ইসলামের বিস্তার ঘটাতে সবচাইতে বেশি ভূমিকা রেখেছেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন যুবক। তিনি কেমন ছিলেন? মক্কায় যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেনি তখন তিনি খুব ভোগ বিলাসে আরাম আয়েসে জীবনযাপন করতেন। তিনি একটা কাপড় 3 দিনের বেশি পরতেন না। তিনার চলাফেরা মক্কার বুকে সেই হাই লেভেলে ছিল। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি সেই নিঃস্বর মতো জীবনযাপন করেছেন। কিসের কারণে? এই ইসলামকে জয়যুক্ত করার কারণে, ইসলামকে প্রতিষ্ঠিত করার কারণে তিনি ছিলেন একজন যুবক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধে তিনি আনসারদের পক্ষে এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পতাকা তুলে দিয়েছিলেন। বদরের যুদ্ধে পতাকা দিয়েছিলেন, ওহুদের যুদ্ধেও পতাকা দিয়েছিলেন। ডান হাতে পতাকা ধরে ছিলেন, ডান হাত যখন কাফেররা কেটে দিল, বাম হাতে পতাকা নিলেন, বাম হাতও কেটে দিল। এবার বুকে জড়াই নিলেন পতাকাকে। পিছন দিক থেকে এক কাফের এসে তিনার শিরকে, মাথাকে তার দেহ থেকে আলাদা করে দিলেন। মাথা এক জায়গায়, তিনার দেহ এক জায়গায়, ছত্র ছন্ন হয়ে পড়ে আছে শহীদি লাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশগুলোকে দেখছেন, দেখতে দেখতে দেখলে একটা নোংরা কাপড় দিয়ে ঢাকা আছে একটি লাশ। সেটিকে তুলে দেখলেন এটি মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ। দেখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, হে মুসআব, তুমি মক্কার বুকে সবচাইতে তুমি ছিলে সুন্দর, তোমার মাথার চুলগুলো কুকরানোর কুকরানো ছিল, তোমার মতো সুন্দর যুবক মক্কার বুকে ছিল না।
তো উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই কাপড় দিয়ে ঢাকা আছে, সেই কাপড়ে মাথার দিক ঢাকা, পায়ের দিক উদাম, পায়ের দিক ঢাকতে গেলে মাথার দিক উদাম। যেই যুবক মক্কার বুকে সবচাইতে সুদর্শন ছিল, সবচাইতে হাই লেভেলের পোশাক, সুখ স্বাচ্ছন্দ্যে ভোগ বিলাসে জীবনযাপন করেছিল, ইসলামের দাওয়াতের জন্য, ইসলাম গ্রহণ করার জন্য তার আগের সব কিছু ভুলে গিয়ে তিনি ইসলামের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন। আর যত পৃথিবীতে যুবক আসবে, মুসআব রাদিয়াল্লাহু তাআলার মতো কেউ সুদর্শন এমন যুবক আসবে না। একবার ওহুদের যুদ্ধে কাফেরেরা একটা কথা উঠালো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে দেওয়া হয়েছে। কারণ মুসআবের চেহারা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। তিনার মতো একজন সুদর্শন যুবক যিনি ভোগ বিলাসে জীবনযাপন করেছেন, তিনি যদি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নিজেকে বিলিয়ে দিতে পারে, নিজেকে নিম্নমানের জীবনযাপন করাতে পারে, তাহলে আমরা যুবকেরা কেন পারবো না? সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা আজ একটা বড় গাড়িতে চড়ে বেড়ালেই আমরা মনে করি আমরা স্মার্ট। যতই করেন, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কিয়ামত পর্যন্ত এমন যুবক আসবে না। তারপরও ইসলামের জন্য তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন। আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে এই দাওয়াতের জন্য।